শিক্ষক কর্মচারীদের নতুন এমপিওর আবেদন প্রতি মাসের ৪ তারিখের মধ্যে, এ ধরনের একটি সংবাদ প্রকাশিত হয়েছে দৈনিক শিক্ষা.কমে। একই ধরনের আরেকটি সংবাদ এসেছে the daily ক্যাম্পাসে। আজকের ভিডিওতে এই সংবাদের বিস্তারিত থাকবে। আশা করি ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখে চলুন আজকের এই ভিডিওর বিস্তারিত জেনে নিই। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দৈনিক শিক্ষা.কম লিখেছে, শিক্ষক কর্মচারীদের নতুন এমপিওর আবেদন প্রতি মাসের ৪ তারিখের মধ্যে। পত্রিকাটি আরও লিখেছে, বেসরকারি মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের নতুন এমপিও ভুক্তির আবেদন প্রতি মাসের ৪ তারিখের মধ্যে উপজেলা পর্যায়ে পাঠাতে হবে। আর উপজেলা থেকে ৮ তারিখের মধ্যে আবেদন মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে পাঠানোর অনুরোধ করা হয়েছে। বুধবার মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের সহকারী পরিচালক অর্থ বিভাগের মোহাম্মদ শরীফুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা জনবল কাঠামো এমপিও নীতিমালা ২০১৮ ২৩ নভেম্বর ২০২০ সংশোধিত অনুযায়ী শিক্ষক কর্মচারীদের নতুন এমপিও সহ বিভিন্ন ক্যাটাগরির আবেদন অনলাইনে মাদ্রাসা প্রদান কর্তৃক প্রতি মাসের ১ থেকে ৪ তারিখের মধ্যে উপজেলা অথবা থানা মাধ্যমিক শিক্ষা অফিসার বরাবর প্রতি মাসের ১ থেকে ৮ তারিখের মধ্যে উপজেলা অথবা থানা মাধ্যমিক শিক্ষা অফিসার কর্তৃক মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের মেমিস সেলে প্রেরণের জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা হলো। একই সংবাদের ভিত্তিতে the daily campus লিখেছে, নতুন এমপিওর আবেদন ৪ তারিখের মধ্যে। পত্রিকাটি আরও লিখেছে, বেসরকারি মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের নতুন এমপিভুক্তির আবেদন প্রতি মাসের ৪ তারিখের মধ্যে উপজেলা পর্যায়ে পাঠাতে হবে। আর উপজেলা থেকে ৮ তারিখের মধ্যে আবেদন মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে পাঠানোর অনুরোধ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা জনবল কাঠামো এমপিও নীতিমালা ২০১৮ ২৩ নভেম্বর ২০২০ সংশোধনিত অনুযায়ী শিক্ষক কর্মচারীদের নতুন এমপিভুক্তি সহ বিভিন্ন ক্যাটাগরির আবেদন অনলাইনে মাদ্রাসা প্রধান কর্তৃক প্রতি মাসের ১ থেকে ৪ তারিখের মধ্যে উপজেলা অথবা থানা মাধ্যমিক শিক্ষা অফিসার বরাবর এবং প্রতি মাসের ১ থেকে ৮ তারিখের মধ্যে উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা অফিসার কর্তৃক মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে মেমিস সেলে প্রেরণের জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা হলো। এই ছিল আমার আজকের সংবাদে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।